শহরে গ্রামের সব জায়গা মানুষ যে ভয়ঙ্কর একটা আতঙ্কের মধ্যে রয়েছে তাতে সরকারের খোদ সরকারের সংস্থা বিস এর জরিপেই উঠে এসেছে সন্ধ্যার পরে মানুষের একটি বড় অংশ ঘরের মধ্যেও নিরাপত্তা বোধ করেন না অথচ এইগুলোকে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরাই সমর্থন করে আসছেন যেগুলো মব নয় প্রেসার গ্রুপ প্রধান সচিব কদিন আগেই তো এই মন্তব্য করলেন প্রকাশ্যে তারই ধারাবাহিকতায় এখন ডট মোহাম্মদ ইউনুসের ভাষাতে যিনি মাস্টার মাইন্ড চব্বিশ আন্দোলনের সেই তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম কিছুক্ষণ আগেই ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন মবকে জাস্টিফাই করার জন্য সরাসরি সরকারের সমর্থনেই তাহলে মব চলছে কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি ছাত্র জনতা মব নয় মব ভায়োলেন্স প্রতিরোধের দরকার ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ আইনের শাসন কার্যকর ও জবাবদিহি মূলক গণতন্ত্র বেশ ভালো কথা চব্বিশ আন্দোলন তো এভাবেই হয়েছিল সাধারণ মানুষ তো এগুলোই চেয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের যে বিস্ফোরণ ঘটেছিল বা তাদের আবেগকে পুঁজি করে পেছন থেকে যারা প্লট নির্মাণ করেছিল এভাবেই তো গণবিস্ফোরণ বা গণ সৃষ্টি করেছিল তারা তো আইনের শাসনটাই দেখতে চেয়েছিল কিন্তু এইগুলো কি আইনের শাসন যা কিছু চলছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা যা কিছু করছে সেগুলো আইনের শাসন নাকি আইনকে চরমভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মানুষকে একটা আতঙ্কের মধ্যে রেখে তারা যা ইচ্ছে তাই করতে চাইছে এবং সেটিকেই সমর্থন করছেন মাহবুব আলম তিনি বলছেন কত অদ্ভুতভাবে এগুলোকে জাস্টিফাই করার চেষ্টা যে মব এই দেশে প্রথম সৃষ্টি হয়েছিল বিহারি জনগোষ্ঠীর উপরে তারপরে মব হয়েছে ছাত্র তরুণ মুক্তিযোদ্ধা এবং মুজিবাদ বিরোধীদের উপরে বাংলাদেশের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো সরাসরি ইন্ধনে গত তিপ্পান্ন বছর মব হয়েছে ধর্মীয় সংখ্যালঘুদের উপরে মবের ডেফিনেশন স্ট্রেচ করলে তথাকথিত জনতার আদালত জনতার মঞ্চ ছিয়া ছিয়ানব্বই আঠাশ অক্টোবর আঠাশ অক্টোবরও আচ্ছা শাহবাগ সবই মব জাস্টিস মব ভায়োলেন্স একটা যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে আইন শৃঙ্খলা ইনস্টল করার সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ ছিল একাত্তরের পরে সেটিকে তিনি এক্সাম্পল হিসেবে নিয়ে এসে এখনকার মবকে তিনি জাস্টিফাই করার চেষ্টা করছেন মাহবুজ আলম বলছেন উদ্বেগের বিষয় হলো জুলাই বিপ্লবকে এখন মুজিববাদী বাম ও লীগের কালচারাল গুণ দ্বারা জুলাই পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সঙ্গে মিলিয়ে এমনভাবে প্রোট্রেট করছে যেন জুলাই বিপ্লব শেখ মুজিবের নাতি জয়ের কথা মতো মবকপ্রেসি ছিল হলে জুলাইয়ের বিপ্লী ছাত্র জনতা পুলিশ আনসার বিহীন দেশকে এক দেড় মাস নিরাপদ রাখত না কোথায় নিরাপদ মানুষ এবং শুধু সজীব জয় কেন মানুষ কথা বলছে না এগুলো মব কিনা মানুষ প্রশ্ন তুলছে না প্রশ্ন তোলা কি মানুষ তো সরাসরি বলছে তাহলে অবিচার কোনটা আইনহীন দেশ বা ব্যর্থ রাষ্ট্রের এক্সাম্পল কোনটা যেখানে সেখানে গণপিটুনি দেওয়া হবে যেখানে সেখানে রক্তাক্ত করা হবে আদালত থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত কোনো জায়গা মাপ পাওয়া যাবে না শিক্ষাঙ্গনে কেউ মাপ পাবে না এইগুলো আইনের শাসন এইভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করা যায় কি অদ্ভুতভাবে আমাদেরকে নসিহত করছে কি অদ্ভুতভাবে আমাদেরকে দেশে আইন কানুন শেখাচ্ছে এবং তিনি বলছেন গত কয়েক মাসে রাজনৈতিক ও সামাজিক অংশীদার না হয়েও হরে দরে মব হচ্ছে জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতাকে তারা সবাই বিপ্লবী যা করছে এবং তিনি স্পষ্ট স্পষ্টভাবে বলছেন জুলাইয়ের পরে মব হলে বা সে সুযোগ তৈরি করা হলে এত সুশীলতা আর আলাপ আসতো না তার মানে কি যারা এর বিরুদ্ধে কথা বলছে যারা পুলিশ সদর দপ্তরের তালা ঝুলিয়ে দিচ্ছে যারা মব সৃষ্টি করে একজন নিরাপদ পুলিশ কর্মকর্তাকে প্রত্যাহার করতে বাধ্য করছে রাস্তাঘাট বন্ধ করে ঘন্টা পর ঘন্টা আট ঘন্টা পটিয়াতে যেতে হলো দুর্ভোগ সৃষ্টি করে তাদের দাবি আদায় করছে এগুলো মব না এগুলো আইনের শাসন প্রতিষ্ঠা করা এবং যারা এর বিরুদ্ধে কথা বলছেন তিনি কি বলছেন যদি মব হতেন তাহলে এত কথা বলা লাগতো না কথা বলা হতো না অর্থাৎ আমরা যারা কথা বলছি তিনি স্ট্রেট হুমকি দিচ্ছেন ভবিষ্যতে হয়তো আমাদের উপরে মব হলে হতেও পারে মানুষ তো ভয়ে কথাও বলছে না এটা তো সত্য কথা মবের ভয়ে গণমাধ্যমগুলোর অবস্থায় অবস্থা এতটা করুন কেন এতটা অসহায় কেন গণ গণমাধ্যম অবস্থা কথা তো বলতে পারছে না স্টার প্রথম আলো কারবেলার সামনে মব ভায়োলেন্স সৃষ্টি করা হয়নি মানে প্রয়োজনে আরো এরকম করা হবে মানুষের দাঁড়ে দাঁড়ে করা হবে ঘরে ঘরে করা হবে এটাই তো বলতে চাইছেন তিনি বলুন আমাদের আর কি করার কথা বলা ছাড়ার উপায় নেই কথাটুকু হবে মাহবুজ আলম বলছেন জুলাই বিপ্লবে দেশকে আধিপত্যবাদ ও ফ্যাসিবাদ থেকে মুক্ত করা মুক্তিটা ছাত্র জনতাকে মব বলে জুলাইকে বেসদ্গার করা বন্ধ করুন স্টেট বলছেন মানে আমাদেরকে বন্ধ করতে হবে যে কথা বলছিলাম এবং খড়গ তো নানান ভাবে নেমে আসছে নানান ধরনের হুমকি তো পাচ্ছি মাহবুব আলম বলছেন এর আগে মানে মব মানে বিপ্লবী উদ্দেশ্যহীন প্রতিহিংসা ও প্রতিশোধ পরায়ণ মানসিকতা লালন করা সুযোগ সন্ধানী গোষ্ঠী জুলাইয়ের বিপ্লবী ছাত্র জনতার উদ্দেশ্য পরিষ্কার গণতন্ত্র মানবাধিকারের প্রতি তাদের শ্রদ্ধা অতুল ও তারাই বাংলাদেশের ভবিষ্যৎ আহা কি মানবাধিকার লক রক্ষা করছেন আপনারা মানে কারোর বিরুদ্ধে অভিযোগ থাকলেই তাকে চ্যাং ধুলাই করে উঠে নেওয়া হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে অভিযোগ না থাকলেও আওয়ামী লীগ ছাত্র হুমকি আসছে মেমে আসছে মবের শিকার হচ্ছে এটাই মানবাধিকার এর আগেও মাহফুজ আলম স্পষ্টত হুমকি দিয়েছেন গণমাধ্যমকে তিনি কথা বলেছিলেন যে কোনো কোনো গণমাধ্যম গণ অভ্যুত্থান বলে না জুলাই আন্দোলন বলে ফ্যাসিবাদকে ফ্যাসিবাদ বলে না ফ্যাসিবাদ বলে না মানে গণমাধ্যমে কি বলতে হবে কি লিখতে হবে তিনি নির্দেশনা দিয়ে দিচ্ছেন এবং ওই অনুষ্ঠানে তিনি বলছিলেন এর দায়দায়িত্ব দায়িত্ব যদি জুলাই পরিবারে বা শহীদ পরিবারের সদস্যরা নেয় তো কি করার থাকবে তার মানে জুলাই শহীদদের তিনি পুঁজি করে এরকম হুমকি দিচ্ছেন জুলাই শহীদদের পরিবারের সদস্যরা যদি গণমাধ্যমে উপর আক্রমণ করে তার দায় দায়িত্ব তাদের উপর বর্তাবে না কথাই বলেন ক্ষমতা আছে বলবেন করবেন দেখাবেন আমরা জানি এটুকু আমরা জানি এবং ওটুকু মাথায় রেখেই কথা বলতে হচ্ছে কথা বলেছি শেখ হাসিনার সময় এখনো বলছি এবং বলবো